প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
দায়িত্ব পাওয়া সহজ তবে রক্ষা করা কঠিন। রয়্যাল বাংলা টিভির সাক্ষাৎকারে কথা বলেছেন রূপগঞ্জ উপজেলার মুড়াপাড়া ইউনিয়ন পরিষদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ সাইদুর রহমান। তিনি বলেন, পাঁচ আগস্টের পর সারা দেশে যখন ইউনিয়ন পরিষদগুলো চেয়ারম্যান শূন্য হয়ে পড়ে, তখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যাচাই বাছাই করে স্থানীয় সরকারের অধীনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিয়োগ দেয়া হয়। অধিকাংশ প্যানেল চেয়ারম্যান থেকে কিংবা কোনো কোনো ইউনিয়ন পরিষদের দায়িত্ব নিয়েছেন ইউএনও অথবা ভূমি সহকারী কমিশনার। তবে যাচাই বাছাইয়ে তিনি মুড়াপাড়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছি। চেয়ারম্যান সাইদুর রহমান বলেন, আমি বানিয়াদি গ্রামের এক নং ওয়ার্ডের তিনবারে জনগণের ভোটে ইউপি সদস্য নির্বাচিত হই। দায়িত্ব পেয়ে চেষ্টা করেছি সাধারণ মানুষদেরকে সঠিক সেবা দেওয়ার জন্য। সাইদুর রহমান তার বাবার কথা উল্লেখ করে বলেন, আমার পিতা মৃত এনায়েত আলী ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা, তাই আমার ভিতরে দেশপ্রেম আছে, সাধারণ মানুষের জন্য সেবামূলক কাজগুলো করে যাব ইনশাল্লাহ। এজন্য সবার সহযোগিতা ও দোয়া একান্তভাবে কামনা করছি।
যখন আমাকে পাঁচই আগস্টের পরে আপনার উপদেষ্টা মণ্ডলী সদস্য আমাদেরকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে নিয়োগ দিয়েছেন, তো আমরা সেই দায়িত্ব, বিশেষ করে আমি দায়িত্ব পাওয়ার পরে আমি সর্বাত্মক চেষ্টা করছি কীভাবে মানুষকে ভালোভাবে সেবা দেওয়া যায় এবং সঠিক সেবা দেওয়া যায়। আর উন্নয়ন বলতে আমরা চেষ্টা করছি, একটা ইউনিয়ন করতে গেলে আপনার সর্বাত্মক কাজ এক সময় হয় না, এটা আস্তে আস্তে সমাধান করতে হয়। তবুও আমরা চেষ্টা করতেছি। আমি বসার পরে যথেষ্ট টাকা পাইছি এবং সেটা রাস্তাঘাট, পানি, তারপরে আপনার বয়স্ক প্রতিবন্ধী, বিধবা, এই সমস্ত ভাতা আমি পাইছি এবং সেটা আমি সঠিকভাবে সেটা আমাদের মেম্বারদেরকে নিয়ে সঠিকভাবে বন্টন করে দিয়েছি। এবং এখানে আমার সবচেয়ে বেশি সহযোগিতা পাইছি আমি আমাদের উপজেলা পরিষদের সম্মানিত আপনার উপজেলা প্রশাসক এবং মাননীয় অনু সাহেব। আমি সর্বাত্মক ওনার সাথে পরামর্শ করে এবং সবসময় ওনার কাছে সহযোগিতা নিয়েছি এবং আমাদের এও সব আছেন। এই যাবৎকাল পর্যন্ত যে আপনার গ্রাম আদালত বলতে যেটা, সেটা আমি আদালত চালাচ্ছি এবং আমি কারো হুমকির সম্মুখীন হই, আমি রাষ্ট্রীয়ভাবে আমার এলাকায় যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছে তাদের সর্বাত্মক সহযোগিতা পাইছি। এবং আমি এই যে এবার আপনার বিজেপি চাউল আসছে, আমি এটা প্রতিটা দলকেই সর্বাত্মকভাবে সমভাবে দেওয়ার চেষ্টা করতেছি এবং সেটা গরিব মানুষ যাতে পায়, গরিব মানুষ যাতে পায় আমি সেই সেবাটাই দেওয়ার চেষ্টা করছি। একটা দায়িত্ব নেওয়া সহজ, কিন্তু এটা পালন করা বড় কঠিন জিনিস।
তো যত কষ্টই হোক তারপরেও চেষ্টা করতেছি যে ভালোই লাগে, সমস্যা নেই, কারণ মানুষের সেবা করে আসছি তো। গত তিন পিরিয়ড আমি মেম্বার, কাজে মানুষের সেবা করতে করতে এই পর্যন্ত আসছি। তো সেবা করাটাই আমার ধর্ম। আর এটা পাওয়ার পরে যেমন আরেকটু নিজের কাছে আরেকটু ভালো লাগছে আর কি, উদ্দীপনা লাগছে। সেই সাথেই আমাদের মেম্বারদেরকে নিয়ে আমি চেষ্টা করে যাচ্ছি যে এই মানুষের সঠিক সেবা দিতে পারি। আমার কিছু রাস্তাঘাট আছে, তবে বেশি কিছু বাকি নেই। তারপরও রাস্তাঘাট কি বড় বড় কিছু রাস্তাঘাট বাকি আছে, সেটা ইনশাল্লাহ আশা করি পূরণ হয়ে যাবে। আর কারণ আমাদের ইউনিয়ন মহোদয় চাচ্ছেন যে কোনো কাজ যেন বাকি না থাকে এবং সেটা যেন সঠিকভাবে পালিত হয়।
আহ, আরেকটা বিষয়, আপনি যে
এবং ডিসি সাহেবের নির্দেশনা যে সমস্ত কাগজপত্র আমাদের নারায়ণগঞ্জ থেকে আসে, আমরা যথারীতি সেটাকে ফলো করে কাজ করে যাচ্ছি। মুড়াপাড়া আমি যেহেতু একটা দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান, আমি যেহেতু নির্বাচিত চেয়ারম্যান না, সেই হেতু আমি তাদের ভবিষ্যৎ নিয়ে কি বলতে পারবো বলেন?
না, আপনি কি ভবিষ্যতে চেয়ারম্যান হিসেবে?
না, আমি তো চাচ্ছি যে এই মুড়াপাড়া ইউনিয়নবাসী এবং একটা সুন্দর সুষ্ঠু সমাজ মানুষ নিয়ে বাসুক, চলুক, এখানে না থাকুক সন্ত্রাস, না থাকুক মাদক, মানে এমনভাবে চলুক যে একে অপরকে কাঁধে নিয়ে সাথে মানুষ চলুক, এটাই আমি আশা করবো, আর কিছু না। মাদকের বিরুদ্ধে আমাদের প্রতি মাসে মাসে আমাদের উপজেলা সমন্বয় কমিটি মিটিং হয়, সেখানে আপনার মাদকের বিরুদ্ধে বিশাল আলোচনা হচ্ছে এবং সেখানে প্রতিকার হচ্ছে। আমাদের ইউনু মহোদয় সেখানে বিভিন্নভাবে স্পটে যেয়ে পুলিশ প্রশাসন, থানা পুলিশ প্রশাসন তারা এখন যে চাপ সৃষ্টি করছে, এত করে মুড়াপাড়া ইউনিয়ন থেকে অনেকটা কমে আসছে।